Birthday to you. মনের হ্যাপি বার্থডে। আজকে হচ্ছে 5th August.
শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত। দীর্ঘ 2 মাস আগের ভ্লগ নিয়ে আজকে আমি হাজির হয়েছি। এখানে আমি করছিলাম ডাল আর কি, সকাল সকাল রান্না করছিলাম, কারণ এটা আমার মেয়ের জন্মদিনের ভ্লগ। এখানে হচ্ছিল ভেজ ডাল, তো সেটারই প্রিপারেশন চলছিল। তো সম্পূর্ণ সবজি ভাজা হয়ে গেছে। এরপরে আমি ডালের মধ্যে সব সবজিটা দিয়ে ডালটাকে আমি রেডি করে নিয়েছি। সকালবেলা উঠেই আগে রান্নাটা করে নিয়েছি। ও একটু লেট করে ঘুম থেকে ওঠে বলে তাই জন্য একটু রান্নার দিকে এসেছি, নাহলে ও ওঠার পরে পুরো টাইমটা ওকেই দিতে হবে। আর এইদিকে আমি পনিরের একটা কিছু রেসিপি করেছিলাম, ঠিক নামটা মনে পড়ছে না, এটার ভিডিও শর্টসে পাবেন।
To you. Happy birthday to you.
এবার একটু ঘুম থেকে উঠেছে, আদর করে শুধু এখানে একদম ওকে স্নান টান করে রেডি করে পায়েসটা আমি এখানে করতে এসেছি। পায়েসটা রেডি হয়ে গিয়ে আমি ওকে নিয়ে, মানে খুব দেরি হয়ে গেছিলো, বড্ড দেরি হয়ে গেছিলো, কারণ ওর দুদিন আগেই প্রচণ্ড শরীর খারাপ হয়েছিলো, ইনফেকশন গেল পেটে, তো সেই কারণে শরীরটা ভালো ছিল না বলে মুডটা মানে ক্র্যাঙ্কি হয়েছিল। তো যা হোক করে অনেক 1:30 নাগাদ এই পুজোতে বসেছে, যাবে না যাবে না করে ঘরেই পুজো দিল। তারপর ওর কী জানি কী মুড হলো, বললো ঠিক আছে চলো বাইরেও যাব। মানে আমাদের মন্দিরেই প্রত্যেক বছর পুজো দিতে যাওয়া হয়, তো সেখানেও লাস্টে অ্যাট লাস্ট ও যাওয়ার জন্য রাজি হয়েছিল। তো আমি ওর মানে আমার কর্তামশাইকে বলেছিলাম বাড়িটাই ভিডিও করো যাতে আমি দিতে পারি, কিন্তু লাস্টে যখন আমি গেছি তো ওকে আর নিচে নামানো যায়নি, কারণ ও একদম মুডটা ভালো ছিল না। তো যা হোক করে জল ঢেলে বাবার মাথায় সুষ্ঠুভাবে পুজো দিয়ে আমরা বাড়ি এসেছিলাম। আর ততক্ষণে ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আরও যেন জেদ বেড়ে যাচ্ছিলো। এই দুদিন আগে মানে খুব শরীরটা খারাপ ছিল বলে জন্মদিনের সকালটাও প্রচণ্ড ঘ্যান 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 করে কাটিয়েছে, মানে খুব বিরক্ত বোধ হচ্ছিলো। ওকে আমি ড্রেস পরাচ্ছি, নতুন জামা পরাচ্ছি, চুল আঁচড়াচ্ছি, ইভেন মাথাতেও হাত দিতে দিচ্ছিল না। তা নাহলে প্রত্যেক বছরও এত ভালো থাকে। আগের দিন রাতের ভিডিওটা তো আপনারা দেখেছেনই, কতটা খুশি ছিল, কিন্তু সকালবেলা প্রচণ্ড ক্র্যাঙ্কি হয়েছিল। তো যা হোক করে ওই মানে এই সকালের টাইমটা যত তাড়াতাড়ি করার চেষ্টা করেছি, তাও ওই 2:30 বেজে গেছিলো। সেদিনকে ওর এত লেট হয়ে গেছিলো আমার ওকে খেতে দিতে, ও খাওয়ার জন্য যথারীতি প্রচণ্ড কাঁদছিল। আর যেহেতু সোমবার পড়েছিল তো তাই জন্য বাড়িতে নিরামিষ হয়েছিল, রাতেও তো সম্পূর্ণ নিরামিষ। আগের বারও শনিবার পড়েছিল, দিনের বেলা নিরামিষ হয়েছিল, রাতের বেলা আমিষ হয়েছিল, কিন্তু এবার পুরোপুরি নিরামিষ, কারণ সোমবার দিন আমাদের বাড়িতে আঁশ ঢোকানো হয় না। আর এখানে আমি মানে পুজোর সম্পূর্ণ কাজ করে নিয়ে এবার আমরা বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে আমি জাস্ট থালাটা আগেই রেডি করে রেখেছিলাম। এবার থালাটা এই যে এইভাবে সাজিয়েছি, একটা বক করেছি, মুখে মাছ নিয়ে, আর সূর্য উঠে আছে। বেশ
ভালো হয়েছে?
টেস্টি।
দেখি দেখাও দেখাও।
ছেড়ে দাও, ওকে ওর মতন করে খেতে দাও। টেস্টি মা। ভাতটা দিয়ে মাখো। ডাল দেবো? ডাল দাও, ডাল দাও, তুমি দাও, তুমি দাও।
নাও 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 নাও, ঢেলে নাও। কোথায় দেবো?
ব্যাস, মাখো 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 মাখো।
এই বার্থডের দিনকে যেইটুকু রান্না করে সুষ্ঠুভাবে একটুখানিও যাতে মুখে দেয় তার জন্য সামনে বসে থাকি যে একটুখানি খাক। আর এবার মানে যেহেতু প্রচণ্ড কেঁদেছে তাই জন্য ও নিজে একা একা খাচ্ছে, আমি ওকে ছেড়ে দিই। তো যেইটুকু ও একা খাক খাক, যদি আমি পরে খাইয়ে দিই, কিন্তু সেদিনকে ও যেইটুকু নিজে খেয়েছে ওইটুকুই। কারণ আর মানে ওর মানে কি বলবো এত কাঁদছিল, আর আমার ইচ্ছা হয়নি যে আমি ওকে জোর করে খাওয়াবো বা কিছু। আর পায়েস তো কোনো দিনই খায় না, প্রত্যেক বছরের সামনে সাজিয়ে দিই। ওই দইটা ওর খুব ভালো লাগে, ওই খাওয়ার মধ্যে মিষ্টি দইটাই খেয়েছে। আর এই যে ডাল নিয়ে এক দু গাল মতন ভাত খেয়েছে। এত কিছু রান্না করি ওই নামমাত্র, সবার বাচ্চারাই তাই, কেউই খায় না। ওই মাদের একটু মন সন্তুষ্টর জন্য সামনে সাজিয়ে দিয়ে ফটো তোলা, ওইটুকুই।
রান্না কেমন হয়েছে?
বলো টেস্টি টেস্টি বলো। ডাক, এই পকোড়াটা খাবে? টেস্টি।
যাক, ওর যে রান্নাটা পছন্দ হয়েছে এইটুকুই অনেক। ওর যদি পছন্দ হয় অবশ্যই বলবে যে খুব টেস্টি হয়েছে বা দারুণ হয়েছে।
এই যে এটা হচ্ছে আমাদের এখানকার বড় ইলেকট্রিশিয়ান, মানে যাবতীয় বিয়ে বাড়ির যত কাজ যদি আপনাদের হয় তো এর সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আমি নিচে স্ক্রিনে ফোন নাম্বারটা দিয়ে দেবো, তো ফোন নাম্বারটা বলে দে,
9674829839 VN electric, সব রকম কাজের জন্য পাবেন।
আমি তাও স্ক্রিনে দিয়ে দেবো নাম্বার।
এটা হচ্ছে আমাদের গোপাল দা, ওর নিজস্ব ডেকোরেটার্সের মাল আছে, মানে লাইটিংয়ের। তো যদি আপনাদের কারোর লাগে, অনেকেই চেনেন আমার ব্লগে, তো ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ওর নাম্বার বলে দিয়েছে। আর এই যে বেলুনগুলো সব ফোলানো হচ্ছে, যেহেতু এবার বার্থডে থিম হচ্ছে স্পাইডারম্যান, ওর সাইকেলটা দেখিয়ে নিলাম, তাই জন্য ব্লু আর রেড। আর এই যে রাত্রিরের মেনু বললাম না সম্পূর্ণ নিরামিষ, তো কাশ্মীরি আলুর দম হবে। এখানে সব কিছু কাজু পেস্ট, বাদাম সব, মানে কাজু বাদাম পেস্ট, দই টই সবাই রেখে দিয়েছি, পোস্ত টোস্ত করে আর সব কিছু আমি রেডি করে নিয়েছিলাম, বানিয়ে নিয়েছিলাম। আর এই যে এরপরে আমি খুলছিলাম, কেকটা আনা হয়ে গেছিলো, দিয়ে এই কেকটা খুলছিলাম। আর স্পাইডারম্যান থিম মানে অ্যাভেঞ্জার্সের মার্বেল থিম, তাই জন্য এই যে মার্ভেলের প্রত্যেকটা মার্ভেলের ক্যারেক্টার যেগুলোর ফেভারেট, যেমনি Iron Man, Hulk, Captain America, তারপরে আরও অনেকে আছে, ব্ল্যাক ক্যাট, ব্ল্যাক প্যান্থার, অনেকে আছে, মিস মার্বেল, ডক্টর অক্টোপাস ওইগুলো আর নেওয়া হয়নি, যেটুকু ধরেছে সেইটুকু। আর এই যে রিটার্ন গিফটের মধ্যে আমি রেডি করেছিলাম মুজ, প্রত্যেকটা নীলগুলো হওয়ার পর এই যে লালটা হয়েছে, এরপরে আমার কাজ এবার প্রত্যেক বেলুনগুলোকে অ্যাসেম্বল করে সাজাতে হবে। আর এই যে ঘুম থেকে উঠে গেছে মেয়ে, ওর দাদাভাই চলে এসছে, গিফট বাবি এনেছে, মানে আমার ভাগনা, আবার ওই খুলছে, ও আর ও বললো যে হ্যাঁ হ্যাঁ দাদাভাই তুই খোল। তো এই মানে কত তাড়াতাড়ি খুলবে কি হুস্তা হুস্তি, মানে দুজনা একসাথে থাকলে না মানে বাড়িতে মানে পাশের বাড়ির লোকের মনে হয় না ঘুম হয়, এত চেঁচামেচি করে, এত চিল্লাপাল্লা করে বলার মতন না। এই যে এখানে দুজনা একবার গল্প শুরু একটা জিনিস নিয়ে।
এটা নিউ স্কুলে নিয়ে যাবি?
হ্যাঁ, হ্যাঁ, ভালো লাগছে, একটু ভালো লাগছে, একটু ভালো লাগছে।
Thank you বলো পিমনিকে, thank you বলো, বলো জোরে কি বোঝাও, সামনে কি বলে আসো যাও।
আর যেহেতু আমার মেয়ে হিন্দিতে কথা বলে, বাবিও এখন হিন্দিতে কথা বলে। এই যে ডেকোরেশন কমপ্লিট, মাঝখানে কারেন্ট চলে গেছিলো বলে এরকম লেট হয়ে গেছে। আর সবাই আস্তে আস্তে চলে এসছে, মিমি, রাজা, তুলি আর দিদিরা বেরিয়ে যাবে বলে, ছেলেটার পরীক্ষা ছিল পরের দিন আর টুইসডে, তাই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিল। আর ওরা আর একটা জিনিস এনেছে যে তোরসা রানী, অ্যাভেঞ্জার্স যে মার্বেলের ক্যারেক্টারের খেলনাগুলো সেইগুলো নিয়ে এসছে, সেইগুলো তো সঙ্গে সঙ্গে খুলে সব শেষ। আর এই যে সব ফটোশ্যুট করতে বলেছিলাম, চারজন চারটে পোলা পান একসাথে দেখো মানে এক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কি দারুণ লাগছে। এবার প্রত্যেকজনের এক এক করে ফটো তোলা হচ্ছে। ওকে বলছি বারবার যে তোকে একা সিঙ্গেল একটা পোজ দে, ও দেবে না।
কাটি।
রেডি রেডি রেডি, সবাই তাকাও।
Happy birthday
to you. Video কি করে করে রে?
ভিডিও আমি করছি, তুমি ফটো তোলো, আমি ভিডিও করছি।
Happy birthday dear Srija Rani, happy birthday to you.
এই আজকে প্রথম এই যে প্রথম খেলো কেক কেটে, নাহলে খায় না।
বাবি খাই দে,
ভাই একটু দাঁড়া, একটু কি করে তুলি ওখানটায় একটা পোজ দে,
ও একটা পায়ে হাত দিচ্ছে বসে বসে।
ওখানে বস।
দাঁড়া বাবিকে খাওয়াই।
হ্যাঁ তাকাও, হ্যাপি বার্থডে টু you.
দাদা ভাইকে খাই দাও, একটু দাদা ভাইকে খাই দাও।
তাকাও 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 তাকাও, সবাই তাকাও, সবাই তাকাও, সবাই তাকাও, সবাই তাকাও।
তাকাও বনু, তাকাও তাকাও।
হ্যাঁ।
তুমি এটা এদিকে সরে আসবে।
এই দুটো বাচ্চার মধ্যে কোনো বাচ্চার মধ্যে স্থিরতা নেই, এক একটা জনকে এক একবার ফটো তুলতে বললে পোজ এমন দেবে যেন কি বিশাল রাজকার্য বলেছে। আর এখানে কি জানি কাকির সাথে কি বা বিষয় নিয়ে কথা বলছিল, তো ওকে মনে হয় কাকি লুচি খেতে বলছিল, আর ও লুচি খাবে না। অলরেডি 3টে আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আইসক্রিম দেখলে আর কিছু চাই না।
এই যে এখানে চিড়ি চিড়ি বলছে না, ও চেয়ারটাকে চিড়ি বলে, চেয়ারটা এখনও বলতে পারে না ঠিক করে, নাকি বলে না কে জানে। আর এই যে দুটো বসেছে খেতে, দুই দুষ্টু। আজকের মেনু ছিল হচ্ছে লুচি, কাশ্মীরি আলুর দম, চানা পনির, পায়েস, মিষ্টি, ব্যাস এইটুকুই ছিল, যেহেতু নিরামিষ, আর আইসক্রিম ছিল। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thanks for watching.